আসসালামু আলাইকুম সবাইকে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়কের যে লিখিত পরীক্ষা, সেটির ডেট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আগামী পনেরো নভেম্বর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিগত চোদ্দোই আগস্ট কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়। খুব দ্রুততম সময়ের মধ্যেই তারা পরীক্ষা নিচ্ছে। তো অলরেডি কিন্তু তাদের ওয়েবসাইটে পরীক্ষা সংক্রান্ত যে নোটিশ সেটা তারা প্রকাশ করেছে। তো তথ্য যোগাযোগ ও প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পনেরোই নভেম্বর, যেটা শনিবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে অনুষ্ঠিত হবে। এবং পরীক্ষা পদ্ধতিও কিন্তু তারা বলে দিয়েছে এমসিকিউ টাইপ, অর্থাৎ এক ঘন্টার পরীক্ষা এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং ঢাকায় এই পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। যারা আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না তাদেরকে বলে রাখছি, আগামী চোদ্দো তারিখ পর্যন্ত সময় রয়েছে, এর মধ্যে কিন্তু আপনি আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো বিগত সালের একটি প্রশ্ন আমার হাতে এসেছে, যেখানে তথ্য অধিদপ্তরের একটি প্রশ্ন আমি হাতে পেয়েছি, এটা দুই হাজার বাইশ সালের। তো সেখানে কিন্তু আমরা এক ঘন্টায় সত্তর নাম্বারের যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, সেখানে শর্ট কোশ্চেন যেটাকে বলে সেরকম একটা প্রশ্ন ছিল। এবং এর আগেও কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সেটাও কিন্তু লিখিতভাবে কিন্তু পরীক্ষাটি হয়েছে। কিন্তু এইখানে যে সার্কুলারটা হয়েছে বর্তমানে, সেখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে তারা কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন করবে। বলা বাহুল্য যে বাংলাদেশে যে সার্কুলারগুলো হয়ে থাকে, যেসব সার্কুলারে অধিক সংখ্যক জনবল আবেদন করে, সেই সব সার্কুলারে কিন্তু সহজেই এমসিকিউ টাইপের প্রশ্ন দিয়েই কিন্তু পরীক্ষা নেওয়া হয়ে থাকে। তো আজকে আমরা কথা বলবো যে এই এমসিকিউ প্রশ্ন বা তথ্য অধিদপ্তরের যেই প্রশ্ন, সেখানে আসলে কি ধরনের প্রশ্ন থাকতে পারে। বাংলা ব্যাকরণ আমরা সব সকলেই জানি, সরকারি চাকরিতে পনেরো থেকে বিশ নম্বরের মতো বাংলা ব্যাকরণ, অর্থাৎ সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, বাগধারা, এরকম টাইপের বাংলা ব্যাকরণ কিন্তু প্রায় পনেরো নাম্বার থেকে বিশ নাম্বারের মতো থাকতে পারে। তাছাড়াও কিন্তু ইংলিশ গ্রামার যেই সাবজেক্ট, ওই ইংলিশ গ্রামারের উপরে টেন্স, আর্টিকেল, ভয়েস চেঞ্জ, হ্যাঁ, প্রিপোজিশন, এরকম টাইপের প্রশ্ন এমসিকিউ আকারে থাকতে পারে। আপনি হয়তোবা শুধুমাত্র বৃত্ত ভরাট করবেন। সত্তর নম্বরের প্রশ্ন যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে মাত্র এক ঘন্টার মধ্যে সত্তর নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে ষাট থেকে সত্তর নম্বরের মধ্যেই কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো লাস্ট সময়ে আমি, আপনারা অনেকে হচ্ছে শর্ট সাজেশন বা সংক্ষিপ্ত কিছু সাজেশন চাচ্ছেন, আমি বলবো যে চাকরির পরীক্ষার জন্য কোনো শর্ট সাজেশন নেই। আপনারা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামারগুলো ঠিকঠাক মতো চেষ্টা করেন এবং মান নির্ণয় বা অন্যান্য যে অঙ্কগুলো আছে যেগুলো হচ্ছে নবম দশম শ্রেণীর যে গণিতগুলো আছে এগুলো একটু খেয়াল করেন, দেখবেন যে আশা করি আপনাদের অনেকটাই কমন আসবে। যারা মোটামুটি মানের মেধাবী আছেন পরীক্ষা দেন, অবশ্যই পরীক্ষার্থী অনেক বেশি। পরীক্ষা দেওয়ার পরে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে কিন্তু সরাসরি ভাইভায় অ্যাটেন্ড করতে হবে। আর এক্ষেত্রে কিন্তু আপনার অন্য কোনো ব্যবহারিক বা অন্য কোনো পরীক্ষা থাকছে না। ভাইভায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনি চাকরির জন্য মনোনীত হবেন। সুতরাং <clears throat> যারা আবেদন করেছেন আমি বলবো এই হাতে যে কয়দিন সময় আছে একটু ভালো মতো পড়াশোনা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।